একজন নারীর সৌন্দর্য মূলত তার শাড়ি, তার কপালে যদি ছোট্ট একটা টিপ থাকে অথবা তার যদি খোপায় বেলি ফুল বা অন্য কোনো ফুল গোজানো থাকে, সেটাই সে প্রকৃত সৌন্দর্যের অধিকারী হয়ে এবার সেই রূপে হাজির হয়েছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। সম্প্রতি আমরা দেখেছি বুবলী আহ সাদা একটা হোয়াইট গোল্ডেন কালারের মতো একটা শাড়ি, সেই সাথে সাদা বেলি ফুল, হালকা গহনা, হালকা মেকআপ, মানে দারুণ একটা লুক নিয়ে হাজির হয়েছেন আমাদের সামনে। কি সুইট, কি সুন্দর লাগছিল এই অভিনেত্রীকে। এই অভিনেত্রীর এই রূপের প্রশংসা আপনাকে করতেই হবে। আপনার ওনার এই রূপটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বরাবরের মতো ইউনিক কিছু নিয়ে হাজির হতে চেষ্টা করেন বুবলী এবং সেটার ধারা এবারও বজায় রেখেছেন। বর্ষা না আসতে বেলি ফুলের সিজন, অর্থাৎ বেলি ফুলের মৌসুম না আসতেই বেলি ফুলের সুবাস ছড়িয়ে যাচ্ছেন এই অভিনেত্রী। এবং এই লুকটা আমার কাছে বেসিক্যালি মনে হয়েছে অসাধারণ, অসাধারণ, অসাধারণ। মূলত এই লুকটা নিয়ে তিনি হাজির হয়েছিলেন আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক সম্প্রতি সম্মাননা জানানো হয়েছে তাকে। সেই সম্মাননার অনুষ্ঠানে, যে অনুষ্ঠান স্থলে পুরোটা তিনি নিজের দিকে মোহিত করে রেখেছেন পুরো অনুষ্ঠান স্থলের সকলকে।